ইউজারদের বলছেন, আপনি যদি আপনার পেজের ভিডিও ভাইরাল করতে চান অথবা ভালো পরিমাণ ভিউ নিয়ে আসতে চান, অবশ্যই আপনাকে আপনার পেজটাকে আগে বড় করতে হবে বা আপনার ফ্যামিলিটাকে, পরিবারটা অবশ্যই বড় করতে হবে। তাহলে দেখা গেছে আপনার ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে অথবা ভালো পরিমাণ ভিউজ আসবে। তবে প্রত্যেকটা ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই আপনার পেজটাকে বা আপনার প্রোফাইলটাকে বড় করতে হবে। এখানে বড় করতে কী বোঝে, আপনার পেজে অধিক পরিমাণ ফলোয়ার থাকতে হবে। দেখা গেছে যাদের পেজ বা প্রোফাইলে ওয়ান মিলিয়ন, দুই মিলিয়ন বা এক লাখের উপরে ফলোয়ার, তাদের কিন্তু ভিডিও কিন্তু পাবলিশড বা আপলোড করার সাথে সাথে কিন্তু ভাইরাল হয় অথবা ভালো পরিমাণ ভিউজ হয়, কারণ তারা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করে অথবা যে কোনো একই ক্যাটাগরি ভিডিও আপলোড করে। তাছাড়া দেখা গেছে তাদের পেজটি কিন্তু অনেক বড়, যে ফলোয়ার বেশি, এই কারণে তাদের দেখা গেছে যে কোনো ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। যদি তাদের মতো যদি আপনার পেজ বা প্রোফাইলের সবকটা ভিডিওতে এইরকম ভিডিও ভিউজ নিয়ে আসতেছেন, অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো প্রথম অবস্থা বা নূতন অবস্থা আমার পেজটাকে আগে বড় করতে হবে ফলোয়ার দিয়ে। অ্যান্ড ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই ফেসবুক পেজে কিন্তু পর্যাপ্ত সময় দিতে হবে, কারণ ফলোয়ার কিন্তু এমনি এমনিতে আসে না। ফলোয়ার আসার প্রথমত কারণ হলো আপনার ভিডিও কোয়ালিটি ভালো করা। যদি আপনার ভিডিও মান সম্মত বা কোয়ালিটি সম্পূর্ণ হয়, অবশ্যই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলে অবশ্যই সেখান থেকে কিন্তু অনেক নতুন নতুন ফলোয়ার কিন্তু আপনার পেজে চলে আসবে, যদি আপনি ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারেন আপনার অডিয়েন্সকে। একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি ভিডিও আপলোড করবেন, দেখা গেছে ওই ভিডিও কিন্তু ফলোয়ার সাইডে নন ফলোয়ারের কাছে বেশি কিন্তু সাজেস্ট করে ফেসবুক, কারণ আপনার ভিডিওগুলো নন ফলোয়ারকে পৌঁছে দেওয়ার দায়িত্ব হয়েছে ফেসবুকের। যদি সেখানে যদি আপনি ভিডিওর কোয়ালিটি যদি ভালো না করতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যর্থতা। এই জিনিসটা মাথায় রাখবেন, ভিডিওর কোয়ালিটি যত ভালো করা যায়, যত বেশি ভালো ভালো কন্টেন্ট আপনি আপলোড করবেন, তত বেশি ফেসবুক আপনার ভিডিওগুলো নন ফলোয়ার কাছে রিচ করাবে বা পৌঁছে দেবে। সেখান থেকে আপনার নতুন নতুন একটি ফলোয়ারগুলো চলে আসবে। আর দ্বিতীয়ত হলো আপনার টাইম লাইনে যেসব ভিডিওগুলো আসবে, ওই ভিডিওগুলো আপনি কন্টিনিউ প্লে করে গঠনমূলক কমেন্টস করার চেষ্টা করবেন। আবার দেখেছে ভিডিওর নিচে অনেক কমেন্টস করে, ওই তাদের চারটে পাঁচটা করে রিপ্লাই কমেন্ট করে তাদের সাথে সম্পর্ক করে নেবেন। তবে এখান থেকে কিন্তু প্রতিদিন কিন্তু অনেক একটি ফলোয়ার আপনি নিয়ে আসতে পারবেন শুধু কৌশলের মাধ্যমে। এই দুইটা কৌশল অবলম্বন করেন, দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আপনার পেজটা একটা বড় ফ্যামিলিতে পরিণত করতে পারবেন। আশা করি পরামর্শটি নতুন ইউজারদের জন্য খুবই কাজে লাগবে। তা ভিডিওটি আজকে বেশি বড় করে ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।